সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার ফাইভে যাদের এডুকেশানে সেক পেপার রয়েছে এসইসি এ ওয়ান, অর্থাৎ কমিউনিকেশান স্কিল বা যোগাযোগ দক্ষতা। অনেকের হয়তো সিক্স সেমিস্টার কমপ্লিট করে ফেলেছো বা অনেকেই হয়তো এখন পাঁচ নম্বর সেমিস্টারে পড়ছো, কিন্তু তোমাদের এডুকেশানের sec paper S E C A one semester থ্রিতে হয়তো অনেকেরই ছিল, ক্যাজুয়াল রয়ে গেছে, তারাও কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো স্টাডি করতে পারবে। সেমিস্টার থ্রিতে অনেকের ক্যাজুয়াল রয়েছে, তারাও করতে পারবে, এবং যারা এখন কারেন্ট সেমিস্টার ফাইভে পড়ছো, তোমাদের এডুকেশানের স্কিল পেপার রয়েছে এসইসি এ ওয়ান, অর্থাৎ কমিউনিকেশান স্কিল বা যোগাযোগ দক্ষতা, তারাও এই প্রশ্নের উত্তরগুলো স্টাডি করবে। আজকে প্রশ্ন, তাৎক্ষণিক বক্তৃতা কী, এর বৈশিষ্ট্য লেখো এবং ভাষাগত উৎকর্ষতার দিকগুলি আলোচনা করো। এই প্রশ্নটা দু হাজার একুশ সালে পরীক্ষাতে এসেছিল। যারা এবছর পরীক্ষা দিয়ে চলেছ, তোমাদের ফাইনাল পরীক্ষাটা হয়তো দু হাজার পঁচিশ সালের প্রথমে হবে, কিন্তু পরীক্ষাটা মূলত দু হাজার চব্বিশ সালের পরীক্ষা, তাই তোমাদের পরীক্ষার উপরে দু হাজার চব্বিশ সাল লেখা থাকবে। তাই দু হাজার চব্বিশ সালের ক্ষেত্রে এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের জন্য। পরীক্ষাতে এটা টিকাও আসতে পারে যে তাৎক্ষণিক বক্তৃতা সম্পর্কে টিকা লেখো, সেক্ষেত্রেও উত্তরটা তোমরা লিখতে পারবে, কাকে বলে আর বৈশিষ্ট্য লিখে দিলেই হয়ে যাবে টিকা। এছাড়া এখান থেকে দশ নম্বরে এই প্রশ্নটা পরীক্ষায় আসে, কি তাৎক্ষণিক বক্তৃতা কী এবং এর বৈশিষ্ট্য এবং এর ভাষাগত উৎকর্ষতার দিকগুলি আলোচনা করো। কমিউনিকেশান স্কিল থেকে তোমাদের ইতিমধ্যে অনেকগুলো প্রশ্নের উত্তর লিখে দেওয়া হয়েছে এবং এর সাজেশানও দেওয়া হয়েছে। সাজেশানে যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তরগুলো এক এক করে আপলোড করা হবে চ্যানেলে। তোমরা চ্যানেলটা একটু ফলো রাখবে, তাহলে তোমরা বেশিরভাগ প্রশ্নের উত্তর তোমরা চ্যানেল থেকে পেয়ে যাবে। এবং এই পেপার ছাড়াও তোমরা অন্যান্য কেউ যদি ডিএসসি পেপার, যে কোনো সেক পেপার বা এলসিসি পেপারে যদি তোমরা নোটস চাও, অবশ্যই তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার কন্ট্যাক্ট নম্বর বা হোয়াটসঅ্যাপ নম্বর হলো nine double seven five six five zero five seven two. তোমরা খুবই সীমিত মূল্যে নোটসের পিডিএফ পেতে পারবে আমার কাছ থেকে। যদি কারোর দরকার হয় অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।